নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা তো বুঝতেই পারছো দেখেই, আজকে ভোলা মাছের দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম অল্প মশলা দিয়ে। তো দেখো ভোলা মাছগুলো কিন্তু খুব সুন্দর সাইজের, বেশ বড় বড়ই আছে, আর পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি লবণ হলুদটা মাছের গায়ে খুব সুন্দর করে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করে দেখাবো, তাই জন্য আর কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করলাম না। এখানে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। আর আমি বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়েছি, কারণ মাছগুলো যেহেতু বড় বড় আর চারটে মাছ ধরে যাবে। তো চার পিস মাছ আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবারে আমি হালকা লাল লাল করে এপিট ওপিট করে মাছগুলো ভেজে নেব। আর খুব বেশি কড়া করে মাছ কিন্তু ভাজবো না, খুব বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্টটাই পুরো নষ্ট হয়ে যায়। তাই হালকা গোল্ডেন কালার করে এপিট ওপিট করে মাছগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু খুবই নরম হয়, তো আস্তে আস্তে করেই কিন্তু মাছগুলো উল্টাতে হবে। আর এই সমস্ত মাছ ভাজার ক্ষেত্রে একটু বেশি পরিমাণ তেল দিলেই ভালো হয় ভাজাটা। তো দেখো মাছগুলো আমি উল্টে নিয়েছি, অপর পাশও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো মোটামুটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো উঠিয়ে রেখে বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি একইভাবে ভেজে নেব, এপাশ ওপাশ করে হালকা গোল্ডেন কালার করে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুটা ভেজে নেব। আর আমি আজকে মাছের ঝোলটা রান্না করব, সেটা আলু আর সিম দিয়ে রান্না করব। আলুটা আমি লবণ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর তারপরে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো উঠিয়ে নেব। আর নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোটা প্রথমে একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নিয়ে আমি মিক্সিতে আদা আর কাঁচা লঙ্কা পরিমাণ মতন দিয়ে আমি পেস্ট করে রেখেছি, সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এবার আমি দিয়ে দেব। দেখো টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। লবণ আমি আগেও আলু ভাজার সময় দিয়েছি, সেই আন্দাজ করে কিন্তু দিতে হবে।
তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা দেখো মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ইউজ করিনি, একদম অল্প মশলাই ইউজ করেছি রান্নাতে। আর মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দেব আমি সিম। বন্ধুরা, যে সিমগুলো বাজার থেকে এনেছি একদম কচি সিম, তো ওই কারণে আমি আর সিমগুলো আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে একটু আলাদা করে ভেজেও নিতে পারো। আলু আর সিম মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবারে দু তিন মিনিট আমি খুব সুন্দর করে ভালো করে মশলার সাথে সব কিছু ভালো করে কষিয়ে নেব। আর প্রথমেই বললাম, যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে এই মশলা কষানোর উপর। তো খুব সুন্দরভাবে দু থেকে তিন মিনিট বেশ ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নিচ্ছি। আর নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, তবে উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। যে পরিমাণে ঝোল রাখতে চাও সেই আন্দাজ অনুযায়ী জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিলাম। আর এবারে ভালো করে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট খুব সুন্দর করে একটু ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি আর ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। ঢাকা দিয়ে ভালো করে চার মিনিট মতন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট একটু খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর কোনো রকম মশলা কিন্তু আমি এর মধ্যে দেবো না, আমি কষানোর সময় সব মশলা দিয়ে দিয়েছি। দু মিনিট মতন একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আলু শিম দিয়ে ভোলা মাছের পাতলা ঝোল, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। সব সময় দেখবে আমাদের বেশি মশলা দিয়ে বা সর্ষে ঝাল এরকম খেতে ইচ্ছা করে না, তো তখন এরকমভাবে হালকা পাতলা ঝোল কিন্তু অনেক সময় ভালোই লাগে। তো একদম অল্প মশলা দিয়ে এরকম হালকা পাতলা ভোলা মাছের ঝোল কিন্তু খেতে দারুণই লাগে। আর আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, মোটামুটি কিন্তু খুব ভালোই হয়েছে। তো যাই হোক, ভোলা মাছের তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব কড়াই থেকে। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছ।
আর আশা করি খেতেও খুবই টেস্টি হবে। তো তোমাদের কেমন লাগলো এই সহজ সরল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরমই কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।